আপনারা দেখতে পাচ্ছেন এই বড়শিগুলো কে কারেন্ট বড়শি বলা হয়। ও খুবই ধারালো আর খুবই বড়শিগুলো কত সুন্দর গোল করে তৈরি করা করছে বড়শিগুলো, অত্যন্ত ভালো। আমি দেখা যাচ্ছে অনেক জায়গায় মানুষে তিনশো টাকা বা তার বেশিও বেচে, কিন্তু আমি নিজে হাতে বান্ধি। হাতে বান্ধার মানে এমনভাবে বান্ধা হয়েছে, এতে আপনার ওই যে মেশিনে বান্ধা যে বড়শিগুলো, ওটা যদি লাড্ডু দুইশো গ্রাম হয়, এটা দিয়ে মাত্র একশো গ্রাম হবে, একশো গ্রাম করতে পারবেন। এত ছোটো হবে লাড্ডুগুলো। বেশি ছাতু বা বেশি মশলা এতে খরচ হবে না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অর্ডার দিতে পারেন। মানুষ অনেক মানুষ আছে তিনশো টাকা তার বেশি বেচে, কিন্তু আমি তো নিজেই বান্ধে বেশি, এই জন্যে এর দাম দুইশো টাকা নেওয়া যাবে, সমস্যা নেই। যদি আপনারা অর্ডার দেন, বড়শিগুলো নিয়ে দেখেন, আল্লাহর রহমতে যে যে নিচ্ছে বড়শিগুলো সেই বলেছে যে আপনার ঝুপিগুলো বড়শিগুলো সবই খুবই ভালো। অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ।